এই পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি আমাদের সকলের প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন, সুদূর ইউএসএ থেকে আছেন, আমেরিকা থেকে আছেন আমাদের রমজান আলী স্যার। রমজান আলী স্যার, আপনি আসবেন এবং আপনার টপিক নিয়ে আপনি পরিবেশন করবেন। Welcome রমজান আলী স্যারকে আমরা welcome করে নিই।
Welcome, welcome, sir.
Welcome, welcome Ramzan Ali sir, welcome, most welcome.
Welcome, most welcome.
Welcome, most welcome, sir. Most welcome.
Welcome, welcome sir, welcome Abdul.
Most
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুস্বাগতম, সুস্বাগতম রমজান স্যার, সুস্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শোনা যাচ্ছে?
Yes, sir, clear.
G G, clear clear.
আসসালামু রহমতুল্লাহ।
Clear sir, clear.
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার শ্রদ্ধাভাজন পরিচালক, উপস্থিত ফাউন্ডার বৃন্দ, আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম আমার মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আজকের এই মহতি প্রোগ্রামে কথা বলার, কথা শোনার এবং নিজের জীবনে বাস্তবায়ন করার মতন একটি সুন্দর পথ দিলেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দুরূদ সালাম পেশ করি আমাদের প্রিয় নবী, প্রিয় শিক্ষক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সাথে সাথে স্মরণ করছি বিশ্বব্যাপী যে এই প্ল্যাটফর্মগুলো তৈরি করে দিলেন আমাদের শোনার জন্য, বলার জন্য, এবং আমাদের রিজিকের সন্ধানে যিনি আজকে দীর্ঘদিন থেকে আমাদের জন্য কাজ করছেন, সেই মহান মানুষটি মিস্টার আশরাফ মুফারের প্রতি এবং তার ফ্যামিলির প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। সাথে সাথে ওনাকে যারা হেল্প করছেন, সহযোগিতা করছেন, সহানুভূতি করছেন, আমি প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ এবং প্রত্যেকের জন্য দোয়া রইল অন্তর দিয়ে। আজকের আমার বিষয় হচ্ছে হেলথ, হেলথ টিপস সম্পর্কে। সো আমি চেষ্টা করব আপনাদেরকে আহ, ছোট করে কিছু টিপস, টিপস ইনশাআল্লাহ আজকে দেওয়ার জন্য। আহ, প্রথমে আমি বলবো যে আল্লাহ তাআলা এই মানুষকে পৃথিবীতে বিচরণ করে প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু এক একটা সুন্দর উইজডম তৈরি করে দিচ্ছেন, যা থেকে মানুষ শুধুমাত্র উপকার পাবে না, সে থেকে সে ভোগ করবে তার জীবনের প্রত্যেকটি ভালো দিকগুলো। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেন আমাদের গাছ গাছালি থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে আমরা বেনিফিট নিতে পারি। সো আমি আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে গিয়ে আকুপ্রেশার।
এটা একটি ফোরটিন হান্ড্রেড ইয়ার্স এগো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময় থেকে এই ট্রিটমেন্টটা আজও অবধি চালু আছে এবং বিশেষ করে America, England, France, Germany, Russia, China এবং বিভিন্ন দেশগুলো, উন্নত বিশ্বগুলোতে এখন এই জিনিসের আহ মানে ইয়ে চলতেছে। আসলে আকুপ্রেশারটা হচ্ছে গিয়ে যেটা আমাদের আহ বর্তমান সময়ে আসলে আমরা রোগে আক্রান্ত সবাই, সে পুরুষ বলেন, মহিলা বলেন, বাচ্চা বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে। এবং শুধু আক্রান্ত না, এটা ভয়ঙ্কর ধারণ করছে। যেমন এক্সাম্পল দিই আপনাদেরকে, পানি। এই পানিটা আমরা বিশুদ্ধকরণ করে তারপরে খেতে হচ্ছে। পানির মধ্যে আর্সেনিক থেকে শুরু করে অত্যন্ত মারাত্মক ধরনের পয়জন কিন্তু পানির মধ্যে। সে পানি কিন্তু আমরা খাচ্ছি, আমাদের শরীরের মধ্যে আহ যে কিডনি, আমাদের যে ছাকনি যেটাকে বলা হয়, এটাকে আমরা ডিস্ট্রয় করে ফেলতেছি। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে বাতাস। বাতাস বিশুদ্ধ করার মানে দূষিত করার পিছনে যেমন মিল কারখানা দায়ী, পাশাপাশি এরোপ্লেন থেকে শুরু করে আকাশ যেই যানবাহন যেই মানুষ ব্যবহার করতেছে, প্রত্যেকটা ক্ষেত্রে বাতাসকে বিষাক্ত করে তুলছে। এরপরে আমি বলবো খাবার। আজকে যে খাদ্য খাবার আমরা খাচ্ছি অত্যন্ত ভয়ঙ্কর। এর মধ্যে যে রাসায়নিক দ্রব্য মেশানো হচ্ছে, যা মানুষের শরীরের মধ্যে, হিউম্যান বডির মধ্যে এই রাসায়নিক দ্রব্যগুলো শেষ করে ফেলতেছে। জাস্ট এক্সাম্পল, আপনি টমেটো, এরপরে আপনার কাঁচামরিচ, এরপরে আপনার সবজি, এই এটা জাস্ট আমি আপনাদেরকে ছোট্ট এক্সাম্পল দিলাম। তো আপনি যদি চিন্তা করেন যে এই যে খাদ্য খাবার আমরা প্রতিদিন যে খাচ্ছি, এই খাদ্য খাবারে যে রাসায়নিক দ্রব্য মিশ্রণ করতেছে, এটা আমাদের শরীরকে আস্তে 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 নিস্তেজ করে ফেলতেছে। আপনি যে আগে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে যে মানুষ একটা এনার্জি পেত, ওই এনার্জি আর এখন আপনি পাচ্ছেন না। এই যে টু থাউজেন্ড আপনার টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যে করোনা ভাইরাসের যে ভ্যাকসিন আমরা নিছি, এটা কিন্তু একটা ভ্যাকসিন পৃথিবীতে আসতে প্রায় বাইশ বছর থেকে তেইশ বছর লাগে। কারণ হচ্ছে কি, এটার পিছনে লং টার্ম একটা গবেষণা চলে, যে একটা আগে তাকে তাকে পশু পাখির উপরে প্রয়োগ করা হয়, তারপরে হিউম্যান বডির উপরে প্রয়োগ করা হয়। হ্যাঁ, গ্রাজুয়ালি গ্রাজুয়ালি এটা মানুষ ডেভেলপ করে, এরপরে এটাকে মার্কেটে নিয়ে আসে। কিন্তু এর আগে আমরা এটা পরিপূরক হওয়ার আগে আমাদেরকে মার্কেটে নিয়ে আসা হয়েছে। এখন শুধু করোনা ভ্যাকসিনের কারণে অনেক মানুষ প্যারালাইসিস হয়ে গেছে।
অনেক মানুষ স্ট্রোক করতেছে, হ্যাঁ, অনেক মানুষ তার অঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু মানে আহ চারটাখানিক কথা না। সো আমাদেরকে স্বল্প পরিসরে আমাদের চোখ কানগুলো খোলা রাখা দরকার। এই জন্য আমরা যে জিনিসগুলো করতে পারি আমাদের হাতের কাছে যে জিনিসগুলো, যেমন হাতে টোটকা বলা হয়, যেটা আমাদের আহামরি না, যেটা না করলে নয়। একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তাকে আপনি সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যান, উনি আপনাকে হয় প্যারাসিটামল দিয়ে দিল, না অ্যাসপিরিন দিয়ে দিল, না হয় আপনার পেইন মেডিসিন আপনাকে দিয়ে দিল। খাওয়ার পরে দেখা গেল যে আপনার কিডনি নষ্ট হয়ে গেল, তাই না? তো আমি প্রত্যেককে বলবো, এখানে যারা ফাউন্ডার আছেন পুরুষ এবং মহিলা, আমি বলবো যে সচেতনতা তৈরি করেন আপনার নিজের মধ্যে আগে, যেই খাবারটা আপনি নিচ্ছেন এটা আসলে অর্গানিক কিনা। এটা অর্গানিকটা আমি বলতেছি এই কারণে যেটা আমেরিকার জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য, কারণ আমেরিকায় যত খাবার হয় এই খাবারগুলো হলো সব ফ্রোজেন। আমেরিকায় যত খাবারগুলো তৈরি হচ্ছে এগুলো সব হচ্ছে ফ্রোজেন। সো এই ফ্রোজেন খাবার আমরা খেয়ে কিন্তু আমাদের এখানে অবস্থা মানুষের খারাপ। সে সেম সেম টপিক হচ্ছে ইংল্যান্ডে, সেম জিনিস হচ্ছে গিয়ে আপনার পৃথিবীর অন্যান্য যে দেশগুলো আছে সেখানে। তো এখন আসলে আজকের টপিকটা অনেক বড়, আমি আসলে ছোট্ট করে বলতে গেলে সারা দিন রাত বললেও এটা শেষ হবে না। তবে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আপনাদের মাঝে আমি বলতেছি, সেটা হচ্ছে গিয়ে আমরা যদি আমাদের শরীরকে ভালো রাখতে চাই, প্রথমত আপনাকে সুন্দর খাবার খেতে হবে। আর সুন্দর খাবারটা এটা যদি একটু সবজিও হয় সেটা আপনার সুন্দর খাবার হইতে হবে। আপনার যদি সুন্দর খাবারটা যদি একটু ভালো পানি হয়, এটা আপনার জন্য অনেক বড় গুরুত্ব বহন করে। তো এখন বলতে পারেন যে আমাদের দেশে তো ভাই আপেল নাই, কমলা লেবু নাই, আমাদের দেশে তো অন্য অন্য জিনিসগুলো উৎপাদন হয় না, এগুলো তো সব বাইরের দেশের ফ্রুটস। ভাই আপনার দেশে যে দেশীয় খাবারটা আছে, যেমন পেয়ারা আছে, জাম আছে, এরপরে আপনার কদবেল আছে, এরপরে আপনার আহ এটা কি বলে ডেউ ফল আছে, এই যে এই টাইপের যে ফ্রুটস গুলো আছে, আপনি জানেন না vitamin C, vitamin A, vitamin D কি পরিমাণের মধ্যে আছে। আপনি যদি নিয়ে যদি এটাকে রিসোর্স করেন তখন আপনি হতবাক হয়ে যাবেন।
এই জন্য বলবো যে দেশি যেই ফ্রুটস গুলো আছে নিজেরা গাছ লাগান এবং নিজের বাড়ির আঙিনায় টপের মধ্যে গাছ লাগান এবং নিজেরা উৎপাদন করেন, নিজেরা সেখান থেকে খান, এটা হলো সবচাইতে বেস্ট। দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়ে চেষ্টা করবেন সবসময় গাছের ছায়ার নিচে নিজেকে আবৃত করার, কারণ এটা একটা ভেরি বিউটিফুল অক্সিজেন। যেমন আমরা শরীরের থেকে নাইট্রোজেন এবং অক্সিজেন যেটা বের করে দিই আর অক্সিজেন যেটা নিই, এটা যদি আপনার পিওর গ্রিন হয়, এটা হলো শরীরের জন্য সবচাইতে বেস্ট। শরীরের মধ্যে আপনি রৌদ্র লাগান আপনার হাড্ডিকে শক্ত করার জন্য, এটা হবে আপনার জন্য বেস্ট। আর মা বোনদেরকে বেশি বেশি বলবো যে ওনারা ঘরের মধ্যে থাকেন, বাহিরে খুব কম আসেন। সেহেতু যেই বাংলাদেশে যেই তাপ অথবা বিভিন্ন বিশ্বের যে দেশগুলোতে যে তাপ আছে, চেষ্টা করবেন যে আপনি সকালের সূর্যের তাপটা আপনার শরীরের মধ্যে নেওয়ার জন্য। এটা আপনার জন্য অনেক আপনার ক্যান্সারের থেকে প্রতিরোধ করবে, আপনার অন্য অন্য যাবতীয় যত বড় ডিজিজ আছে এর থেকে আপনি প্রতিরোধ পাবেন ইনশাআল্লাহ। কারণ এটা হলো রিসার্চ, কারণ রিসার্চের বেস অন that আপনি বলে যে রোদ্রে বেশি যে থাকে তার হাড্ডি তত বেশি শক্ত হয়, তার মাংস মাংসপেশি তত বেশি অ্যাক্টিভ হয়। তো আমরা চেষ্টা করব এটা আমাদের জীবনে কাজে লাগানোর জন্য। আরেকটা যেটা জিনিস বলবো আমি আপনাদেরকে, যে এই তিনটা জিনিসের কথা আপনাদেরকে প্রথমে বললাম, একটা হলো বাতাস, পানি, আর একটা বললাম খাবার। সো এই তিনটা জিনিস আমরা যদি আমাদের জীবনে যদি সঠিকভাবে করতে পারি, এটা হলো সবচাইতে বেস্ট। আপনি যে ঘরে থাকেন দেখবেন এই ঘরটার মধ্যে একটা জানলা, এটা এনাফ না, কারণ আপনি যে ঘরটার মধ্যে থাকেন অ্যাটলিস্ট দুটো জানলা, বড় জানালা হয় যে জানলা দিয়ে আলো বাতাস বের হয়ে আসতে পারে। আমরা এই ধরনের ঘরের মধ্যে থাকার চেষ্টা করি, কারণ এটা তো হবে কি আমার শরীরের জন্য হেল্পফুল হবে। আর যখন বদ্ধ ঘরে একটা থাকবেন, আপনার বেডরুমটা আপনার নিট অ্যান্ড ক্লিন রাখবেন। আপনার বেডরুমের মধ্যে দেখা গেছে যে এক সপ্তাহ হয়ে গেছে আপনি তাকে চেঞ্জ করেন নাই, চেষ্টা করবেন প্রতিদিন এটাকে চেঞ্জ করে আপনার শরীরকে, কারণ আপনার শরীর যদি স্যাটিসফ্যাকশন না দেয় তাহলে সেই কাজ আপনি করবেন না। আপনার যে বাসার যে ভিতরে যে মাথার নিচে যে পিলোটা দেন, এটার কাভারটাকে ধরুন, এটা একটু বাহিরে দিয়ে দেন, আপনার নিজের উদ্যোগে দেন। কারণ আপনি আরেকজনের উপর চিন্তা করেন, ও আমার ওয়াইফ এগুলো করে দেবে, ওকে বলে দেবো করে দিবে না। ভাই, এটা আপনার নিজের দায়িত্ব, আপনার নিজের শরীরটাকে ভালো রাখতে হবে, আপনার বাচ্চাটার শরীরটাকে ভালো রাখতে হবে। অথচ তাদের দিকে আপনি একটু তাকায় এই এই সুন্দর কাজগুলো আপনি করলে আপনার ব্যাধিগুলো কম হবে। আমরা চেষ্টা করব যে হান্ড্রেড পার্সেন্ট আমরা কিওর হব না, বাট আমাদেরকে এইটি পার্সেন্ট শুধুমাত্র এই অর্গানাইজ করার পিছনে আমার এইটি পার্সেন্ট ডিজিজ আমার ঘরের থেকে বের হয়ে যাবে, আমার শরীর থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ, তো এই জিনিসগুলো আজকে এতটুকুই বললাম। ইনশাল্লাহ আগামী দিনে রেমেডি এবং যে থেরাপি নিয়ে আমি কথা বলছি, ইনশাল্লাহ আগামী দিন আমি এই থেরাপি নিয়ে আপনাদেরকে বলবো যে এটা কিভাবে করলে আপনারা একে অপরকে, আপনার হাজবেন্ডকে সাহায্য করতে পারবেন, আপনার ওয়াইফকে আপনি সাহায্য করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই যতগুলো কথা বললাম, আমি সহ আমার জীবনে আমল করার এবং বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চমৎকার, চমৎকার, অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ।
এক্সেলেন্ট।